নমস্কার বন্ধুরা, বং ফুডিজ হাবের আরও একটি নতুন রেসিপির পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি মিষ্টির দোকানের স্টাইলে আলু দিয়ে ছোলার ডালের তরকারি। মিষ্টির দোকানের এই আলু দিয়ে ছোলার ডালের তরকারি খেতে যে কতটা টেস্টি হয় তা কিন্তু আমরা সকলেই জানি। তবে ঘরে পারফেক্টভাবে এটি কি করে তৈরি করে নেবেন যাতে একদম মিষ্টির দোকানের মতোই স্বাদ হয়, সেই রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আসুন তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। রেসিপিটি তৈরি করে নিতে 200 গ্রাম ছোলার ডাল আমি আগের দিন রাতে জল বদলে 2 থেকে 3 বার পরিষ্কার করে ধুয়ে নিয়ে ওভারনাইটের জন্য জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। পরদিন সকালে ডালগুলি কিন্তু ফুলে গিয়ে একদম সাইজে ডাবল হয়ে গিয়েছে। এবারে এই ডাল থেকে সমস্ত জল ছেঁকে নিয়ে আমি একটি প্রেসার কুকারের মধ্যে ডালটিকে অ্যাড করে দিচ্ছি। হাতে যদি সময় কম থাকে কমপক্ষে 2 থেকে 3 ঘন্টা কিন্তু ডালটিকে ভিজিয়ে রাখতেই হবে। পরিমাণ মতো জল এবং 2 চা চামচ নুন দিয়ে কুকারের ঢাকনা বন্ধ করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে নুন খুব ভালোভাবে এর মধ্যে মিলিয়ে যায়। গ্যাসের ফ্লেম হাইতে রেখে 2টি সিটি দিয়ে ডালটিকে ভালোভাবে সেদ্ধ করে নিচ্ছি। তারপর ফ্লেম বন্ধ করে কুকারের ঢাকনা নিজে থেকে খুলে আসা অবধি অপেক্ষা করে নিচ্ছি। আপনারা যারা আমার এই ভিডিও দেখছেন তারা কোথা থেকে দেখছেন এবং আমার ভিডিও আপনাদের কেমন লাগে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আলু দিয়ে ছোলার ডালের তরকারি তৈরি করে নিচ্ছি, তাই আলু তো লাগছেই। আর এখানে আমি 3টি মিডিয়াম সাইজের আলু খোসা শুদ্ধ এভাবে টুকরো করে কেটে নিয়েছি। মিষ্টির দোকানের এই তরকারিতে খোসা শুদ্ধ আলুই ব্যবহার করা হয়ে থাকে, তাই আমি এখানে কিন্তু খোসা ছাড়িয়ে নেইনি। এবারে আমি তরকারিটিকে তৈরি করে নেব। তার জন্য একটি কড়াইয়ের মধ্যে অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে সাদা তেল, একটি তেজপাতা, 2টি ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা, এক টুকরো দারচিনি এবং 1 চা চামচ গোটা জিরা। গ্যাসের ফ্লেম লোতে রেখে 15 থেকে 20 সেকেন্ড সময় নিয়ে ফোড়নটিকে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তারপর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি থেতো করে নেওয়া 2টি ছোট এলাচ এবং হাফ চা চামচ পরিমাণে হিং। হিং কিন্তু এই রান্নায় মাস্ট। হিং ব্যবহার করলে এই তরকারির স্বাদ কিন্তু অনেকাংশেই বেড়ে যায়। ফোড়নটিকে আরও 5 থেকে 10 সেকেন্ডের মতো ভেজে নেওয়ার পর যখন এর মধ্যে থেকে একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে তখন এতে অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে থেতো করে নেওয়া আদা। গ্যাসের ফ্লেম লোতেই রেখে আদাটিকে 1 মিনিটের জন্য নাড়াচাড়া করে রান্না করে নিচ্ছি, যাতে এর মধ্যে যে কাঁচা গন্ধ রয়েছে সেটি পুরোপুরিভাবে চলে যায়। লুচি, রুটি, পরোটা বা কচুরির সাথে এই আলু দিয়ে ছোলার ডালের তরকারি খেতে কিন্তু অসাধারণ লাগে। 1 মিনিট আদাটিকে ভেজে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আগে থেকে কেটে রাখা আলুর টুকরোগুলিকে। সেই সাথেই অ্যাড করছি 1 চা চামচ পরিমাণে নুন এবং 1 চা চামচ হলুদ গুঁড়ো।
গ্যাসের ফ্লেম হাইতে রেখে নুন হলুদ দিয়ে আলুর টুকরোগুলিকে হালকা করে ভেজে নিচ্ছি। এখানে কিন্তু আলুর টুকরোগুলিকে খুব বেশি লাল করে ভাজার একদমই দরকার নেই, জাস্ট হালকা কালার চেঞ্জ হয়ে আসা অবধি ভেজে নিতে হবে। তবে যেহেতু আমরা হাই ফ্লেমে আলুটিকে ভেজে নিচ্ছি, তাই ক্রমাগত নাড়াচাড়া করে এটিকে ভেজে নিতে হবে যাতে আলুর টুকরোগুলি চারিদিক থেকেই সমানভাবে ভাজা হয়ে যায়। মিনিট চারেক সময় ধরে আলুটিকে ভেজে নেওয়ার পর এতে অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে জিরে গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো, 1 চা চামচ লাল লঙ্কার গুঁড়ো এবং 1 চা চামচ হলুদ গুঁড়ো। 1 টেবিল চামচ জল অ্যাড করে গ্যাসের ফ্লেম লোতে রেখে আলুর সাথে মশলাটিকে নাড়াচাড়া করে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। সামনেই আসছে নববর্ষ, আর এই নববর্ষের সকালে আপনারা কিন্তু লুচির সাথে আলু দিয়ে এই ছোলার ডালের তরকারিটিকে অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। লুচির সাথে কিন্তু এটি খুবই ভালো লাগবে। মশলার সাথে আলুটিকে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি সেদ্ধ করে রাখা ছোলার ডাল। আর এখানে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন ডালগুলি কিন্তু একদম গোটা গোটা রয়েছে, অথচ হাত দিয়ে একটু চেপে ধরলেই কিন্তু এটি গলে যাচ্ছে। আপনাদেরও কিন্তু ডালটি ঠিক এভাবেই সেদ্ধ করে নিতে হবে। সব কিছু একবার একটু নাড়াচাড়া করে মিক্স করে নিচ্ছি। তবে যেহেতু আলু ভাজার সময় এবং ডাল সেদ্ধ করার সময়ও যথেষ্ট পরিমাণে নুন ব্যবহার করে নিয়েছি, তাই এখানে কিন্তু আর কোনো নুন ব্যবহার করছি না। তবে আপনাদের যদি প্রয়োজন মনে হয় আপনারা এই পর্যায়ে নুন অ্যাড করে নিতে পারেন। ওপর থেকে ফ্লেভারের জন্য অ্যাড করে দিচ্ছি দুটি চেরা কাঁচা লঙ্কা এবং ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে 8 থেকে 10 মিনিটের মতো তরকারিটিকে রান্না করে নিচ্ছি। এই ফাঁকেই আমি একটি ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্য প্যানে অ্যাড করছি 3টি ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা, 1 চা চামচ গোটা ধনে এবং 1 চা চামচ গোটা জিরা। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে মশলাগুলিকে ক্রমাগত নাড়াচাড়া করে হালকা কালার চেঞ্জ হয়ে আসা অবধি এটিকে ড্রাই রোস্ট করে নিচ্ছি। যেহেতু আমরা এই ভাজা মশলা অনেক রান্নাতেই ব্যবহার করে থাকি, তাই আপনারা একটু বেশি পরিমাণে বানিয়ে এটিকে স্টোর করেও রেখে দিতে পারেন। মিনিট দুয়েক সময় ধরে মশলাটিকে নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর দেখুন এর কালার কিন্তু হালকা চেঞ্জ হয়ে এসেছে। এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে এটিকে একটি প্লেটের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি এবং হালকা ঠান্ডা হয়ে গেলে আমি মিক্সিতে আধ ভাঙা করে গুঁড়িয়ে নেব। অন্যদিকে 10 মিনিট পর ঢাকনা খুলে তরকারিটিকে একবার একটু চেক করে নিচ্ছি। আর এই পর্যায়ে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমাদের আলুগুলি কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি কিছু ডাল হাতা দিয়ে ম্যাশ করে দিচ্ছি এবং কিছু আলুও হাতা দিয়ে একটু টুকরো করে ভেঙে দিচ্ছি। এতে করে তরকারির টেক্সচার কিন্তু খুবই ভালো হয়। ছোলার ডাল দিয়ে লুচি তো আপনারা অনেকেই ট্রাই করেছেন, তবে একবার অন্তত এই আলু দিয়ে ছোলার ডালের তরকারি লুচির সাথে ট্রাই করে দেখার অনুরোধ রইল। এটি খেতে কিন্তু অসাধারণ লাগে।
তরকারিটি কিন্তু আমাদের মোটামুটিভাবে রেডি হয়ে গিয়েছে, তবে নামাবার আগে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে রসগোল্লার রস। মিষ্টির দোকানের এই তরকারিতে কিন্তু রসগোল্লার রসই ব্যবহার করা হয়, তবে আপনাদের কাছে না থাকলে আপনারা কিন্তু এর পরিবর্তে 2 চা চামচ চিনিরও ব্যবহার করে নিতে পারেন। সবশেষে অ্যাড করে দিচ্ছি 2 চা চামচ গুঁড়িয়ে নেওয়া ভাজা মশলা এবং সব কিছু একবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে নিচ্ছি। তাহলেই রেডি আমাদের মিষ্টির দোকানের স্টাইলে পারফেক্টভাবে আলু দিয়ে ছোলার ডালের তরকারি। আর এই ভাজা মশলা অ্যাড করার ফলে তরকারির টেস্ট যেমন ভালো হয়, তেমনি কিন্তু খুব সুন্দর একটা তরকারির মধ্যে কালারও পাওয়া যায়। গ্যাসের ফ্লেম এবারে আমি বন্ধ করে দিচ্ছি এবং ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি। তারপর এটিকে পরিবেশন করব। আর আজ আমি এই তরকারিটিকে লুচির সাথে পরিবেশন করব, তার জন্য পাশের চুলোতেই বানিয়ে নিচ্ছি কিছু লুচি। ময়দা দিয়ে কিন্তু আমি খুব একটা লুচি বাড়িতে তৈরি করে থাকি না, আটা দিয়েই আমি এখানে লুচি তৈরি করে নিচ্ছি। আর ফুলকো ফুলকো লুচি দিয়ে আলু দিয়ে ছোলার ডালের এই তরকারি খেতে কিন্তু জাস্ট ফাটাফাটি লাগে। তাহলে বন্ধুরা, আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। চ্যানেলে নতুন বন্ধু হলে সেই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার পাশে থাকার একান্ত অনুরোধ রইল। যদি আপনারা ফেসবুক পেজ থেকে এই রেসিপিটি দেখে থাকেন, তাহলে আমার পেজটিকে ফলো করার একান্ত অনুরোধ রইল। নতুন বছর সবার খুব ভালো কাটুক, খুব আনন্দে কাটুক, এই কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওর সাথে অন্য আরেকদিন। সবাই খুব খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।